বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনুশীলনী দুই পয়েন্ট একের হ্যাঁ সেট এবং ফাংশনের পাঁচ ছয় নম্বর প্রশ্ন, পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন। এখানে দেওয়া আছে পাঁচ নম্বর প্রশ্নে কিউ একটা সেট এবং আর একটা সেট, তাহলে P of Q P of R নির্ণয় করতে হবে। হুম আচ্ছা, নাম্বার পাঁচ দেওয়া আছে কিউ সেট এক্স এবং Y, R set M N L. আমাদের নির্ণয় করতে হবে পি অফ কিউ এবং পি অফ আর। তার মানে কিউ সেটের শক্তি set, P of Q, P of Q মানে হচ্ছে কিউ সেটের শক্তি সেট। শক্তি সেট কীভাবে নির্ণয় করতে হয় এটা আমরা আগেও শিখছিলাম, তারপর আমি একটু তোমাদেরকে দেখা দেখো। প্রথমে পি অফ কিউ, তার মানে পি, এরপরে কিউ সেটটা তুলে নাও এক্স এবং ওয়াই। প্রথমে এবার সাজাইতে হবে। অনেকে কি করে একবারে পি অফ সেট তুলে নিয়ে ডাইরেক্ট আমরা সমাধান করব না, হুম অনেকেই ভুলটাই করে, বুঝতে পারলে? অনেকে হচ্ছে এই অঙ্কটা কিউ সেটটা না তুলেই অঙ্কটা সমাধান করতে শুরু করে দেয়, আগে সেটটা তুলতে হবে। আচ্ছা, তাহলে এখন দেখো শক্তি সেটটা কি আমরা প্রথমে নির্ণয় করব। এই একটা সেট, উপাদানগুলো নিয়ে গঠিত সেট, উপাদানগুলো নিয়ে গঠিত সেট মানে একটা সেট নিলাম, এরপরে একটা একটা করে উপাদান নিব, এরপর ওয়াই একটা উপাদান নিব, দুইটা করে নিলাম, এরপর একটা করে নিব, এরপরে শেষে যায় নিব ফাঁকা সেট, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব। এটা হচ্ছে শক্তি সেট। এখানে এই সেটের উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আর এই সেটের উপাদান কয়টা? দুইটা। আমাদের একটা সূত্র আছে two to the power N, N এর মান হচ্ছে সেটের উপাদানগুলো, সেটের উপাদানগুলো হচ্ছে দুইটা, তাহলে এন এর মান দুই, তাহলে দুই দুগুণে চার, তা এখানে চারটি উপাদান থাকতে হবে, এখানে চারটে সেট থাকতে হবে। আচ্ছা, এখানে পি অফ আর যদি হয়, তাহলে পি অফ আর এর মান হচ্ছে, আর এর সেট হচ্ছে এম এন এল তুললাম। তোমরা বলতে পারবে এখন উপসেট কয়টা হবে, শক্তি সেট কয়টা হবে? শক্তি সেটের উপাদানটা হবে two to the power three, তার মানে হচ্ছে এইট, আটটি হবে। বুঝতে পারলে? দেখো প্রথমে তিনটাই নিব, এম এন এল, এরপরে দুইটা করে নিব এম এন, এরপরে এম এল, এরপরে এন এল, এরপরে একটা করে নিব, এম একটা একবার নিব, এন একবার নিব, এল একবার নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর শেষে যা একটা নিব ফাঁকা সেট। দেখতে পাচ্ছ? ভালো করে একটু দেখো। আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। তার মানে সেট দ্বারা গঠিত নতুন একটা সেট, এটাকে বলা হয় শক্তি সেট। হ্যাঁ, এভাবে নির্ণয় করতে হয়। আশা করি বুঝতে পারলে। তাহলে পাঁচ নম্বর উত্তর হচ্ছে এটা, P of Q P of R. এরপর দেখো নাম্বার ছয়, নম্বর ছয় দেওয়া আছে, দেওয়া আছে এ সেটটা হচ্ছে এ বি, বি সেটটা হচ্ছে এ বি সি এবং সি সেট দেওয়া আছে এ ইউনিয়ন বি, মানে এ ইউনিয়ন বি করার পরে যেই উপাদানটা আসবে, যেই সেটটা আসবে সেই সেটের নাম হচ্ছে সি। এখন দেখাতে হবে পি অফ সি মানে সি সেটের পাওয়ার সেট মানে শক্তি সেট, এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। খুব মজার একটা প্রশ্ন, ভালো করে লক্ষ্য করো। আচ্ছা, প্রথমে এখানে কি কাজটা করে নিব দেখো, যেহেতু সি সেটের উপাদানগুলো দেওয়া নাই, আগে প্রথমে লিখে নেব যে দেওয়া আছে, ভালো করে লক্ষ্য করো, দেওয়া আছে A set A B, B set A B C, R C set দেওয়া আছে এ ইউনিয়ন বি। তাহলে এ এর মান হচ্ছে এ বি, ইউনিয়ন বি দেওয়া আছে এ বি সি। এখন দেখো তো এ বি এবং এ বি সি ইউনিয়ন করলে কি হবে? ইউনিয়ন মানে কি সবগুলো একত্রে নিতে হবে, একসাথে ইউনিয়ন করতে হবে এ বি সি। তাহলে দেখো এখানে বি সেট আর সি সেটটা কিন্তু একই রকম হয়ে গেল, তাই না? আচ্ছা, এখন আমাদের নির্ণয় করতে হবে পি অফ সি। ভালো করে লক্ষ্য করো, আমাদের এখানে নির্ণয় করতে বলছে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা। তাহলে পি অফ সি মানে সি সেটের শক্তি সেটটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো পি অফ সি সমান হচ্ছে এ বি সি। তাহলে শক্তি সেট নির্ণয় করার কিছুক্ষণ আগে আমরা শিখলাম কি, প্রথমে তিনটা উপাদানই নিব, এরপর দুইটা করে নিব, A B A C B C, এরপর একটা একটা করে নিব এ বি সি, আর শেষে যায় নিব ফাঁকা সেট। আবার সেই সেট দ্বারা প্রমাণ করতে হবে, ক্লোজ করতে হবে। তাহলে এখানে উপাদান কয়টা দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, এখন আমাদের সাজাতে হবে কীভাবে দেখো, পি অফ সি এর উপাদান সংখ্যা এইট, পি অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে এইট, এক দুই তিন চার এইট। সি এর উপাদান সংখ্যা শুধু সি উপাদান সংখ্যা থ্রি ইকুয়াল দিতে পারো, সি এর উপাদান সংখ্যা থ্রি। আচ্ছা, পি অফ সি সেটের উপাদান এইট সমান two to the power three. দেখো পি অফ সি এর উপাদান কয়টা? আটটি। এই যেখানে আমরা পাইছি পি অফ সি এর উপাদান সংখ্যা আট। তাহলে পি অফ সি এর উপাদান আট, আটকে আমরা যদি two to the power n আকারে প্রকাশ করি, two to the power n আকারে প্রকাশ করলাম, তার মানে দুইয়ের পাওয়ার হচ্ছে তিন। এরপর আরেকটা লাইন লিখতে হবে, দেখো সি সেটের উপাদান এন হলে পি অফ সি এর উপাদান two to the power n দেখানো হলো। এভাবে সাজাতে হবে। প্রথমে দেখো এখানে পি অফ সি, এখানে পি অফ সি, এরপরে সি, এখানে সি। কেমন করে সাজাতে হবে? পি অফ সি এর উপাদান সংখ্যা আটটি, সি এর উপাদান সংখ্যা তিনটি, আটটি তিনটি। এখন পি অফ সি এর উপাদান সংখ্যা আট, এটাকে আমরা কীভাবে প্রকাশ করলাম? Two to the power n আকারে, মানে হচ্ছে আমাদের বইয়ে যেটা দেওয়া আছে two to the power n, এভাবে সাজাতে হবে। সুতরাং আমাদের দেখাতে হবে সি সেটের উপাদান এন হলে পি অফ সি এর উপাদান হচ্ছে two to the power n দেখানো হলো। এভাবে তোমরা লিখবে।